একটা সত্য কথা, পুরুষ মানুষ সবচেয়ে বেশি খারাপ ব্যবহার করে তার স্ত্রীর সাথে। মূল্যায়ন দিতে চায় না, তার কথার কোনো দাম দেয় না, তাকে সম্মানও করে না, আর বাকি সবার সাথে মিষ্টি মিষ্টি কোকিলের সুরে কথা বলে। এটার নামই বেড়া মানুষ। কখনো যদি দেখেন আমি অনলাইনে নাই, তাহলে বুঝে নেবেন আমার মা জুতা দেয়া বাইরেই আমার তে মোবাইল নিয়ে নিছে, কারণ আমি সবসময় মোবাইল টিপি। জানতে পারলাম কমেন্ট বক্সে নাকি ফটো দেওয়া যায়। তা আপনারা তো হিংসেমি করেন কা, তো কিপটামি করেন কা? আমি ভিডিও ছাড়লে মন তো দেখেন, মোর ছবি পাঠাইলে দেখেন, তা আমনগো থোতমাটা মোর একটু দেখবার মনে কয় না যে মোরে কত হাজার মানুষ ভালোবাসে, হ্যাঁ গো থোতমাটা মুই একটু দেখি। মোর থোতমাটা তো খারাপ, সবাই কয় মোর ক্ষমা দিয়ে ধুমা বাইরে, বুঝছেন তো? আমরা যারা যারা আমার ভালোবাসেন, ভালো পান, আপনাকে কিন্তু একটা করে ফটো দেবেন, বুঝলেন? মুই কি আর খাইয়ে ফেলাম? মুই তো থুইয়ে দিব স্মৃতি হিসাবে, যে দেখলাম মোরে কারা কারা ভালোবাসে। খারাপ আমারও লাগে, দোষ না করেও আমি দোষী হই, কলঙ্ক না করেও আমার গায়ে কলঙ্কের দাগ লাগানো হয়, অন্যায় না করেও আমি সবার কাছে খারাপ হই। নিজেরা পবিত্র থাকতে চায়, কারণ ফেরেশতা তো কোনো দোষই করে না, যত দোষ তো শয়তানের খালতো ভাই করে। আপনারা যাই বলেন না কেন, এটাই বাস্তব। মানুষ মানুষের প্রশংসা মন থেকে না করলেও হিংসাটা মন থেকেই করে।
আমার সাদা মনে একটা প্রশ্ন, বিয়ের সময় জামাই কবুল করার আগে কাজী কবুল করে, তাহলে বউটা কার ভাই? বড় চিন্তার বিষয় না? আমি মাঝে মাঝে চিন্তায় ঘুমিয়ে আয় না। সব ছেলের মারি একটা সুর, তোর বউ আমার দেখতে পারে না, হিংসা করে, আমার যত্ন করে না। আমরা আমাকে শাশুড়ির যত্ন করতে করতে শরীরে চামড়া উড়াই লাইছি, সাদা দবদবা বানাই লাইছিলাম তোর দাদিরে গোসল করাইতে করাইতে, বুঝছেন? কিন্তু আমরা গল্পের সময় শুনি কি, তারা হাফ প্যান্ট পিন্দে আইছে, তারা ফরাক পিন্দে আইছে, তারা ফিটার মুখে দিয়ে আইছে, তারা খাইতে পারে না, মুখে তুল্লা খাওয়াইছে। আর বউগুলোকে গল্প করার সময় কয়, আমি আমার শাশুড়ি লাগিয়া কত কিছু করছি, আমার শাশুড়ির পরাণ আমার হাতের উপরে গেছে, যাইবই তো, অযত্নে অবহেলায় ফালাই তুলে তো যাইবই পরাণ। তারা আবার বড় বড় কথা কয়, হাস্যকর না? ছেলের মারা ছেলেদেরকে বলতে থাকে, বর্তমান যুগের বউরা শাশুড়িদেরকে যত্ন করে না, খেজমত করে না, সেবা করে না। কিন্তু সেই মাটা ভুলে গেছে তার মেয়েটাও পরের বাড়িতেই আছে, আর তার শাশুড়ি যত্নের অভাবে মারা গেছে। আর আদিক্ষে তার কান্নাকাটি করে বিদায় দিছে। কর্মফল খুব ভয়ঙ্কর। আজকে আপনি যা করবেন কালকে সেটা রিটার্ন পাবেন, এটাই বাস্তব। ভাইয়ের সম্পত্তি মাইরা খাইবেন, বোনের সম্পত্তি মাইরা খাইবেন, এই দুনিয়ার বিচার এই দুনিয়ায় হয়ে যাব গা, দুদিন আগে আর দুদিন পরে, এটাই বাস্তব। স্বামী যান, হতে চেয়েছিলাম মহাসুখী, বানিয়ে দিলে তুমি মানসিক রোগী। তোমার আচরণ কলিজায় দাগ কাটে, তুমি বুঝতেও পারোনি। ওহে আমার শখের পুরুষ, তুমি বলো তোমার বাবা মার প্রতি আমার যত্নশীল হওয়া উচিত, তাহলে আমি বলি আমার বাবা মার ভালো মেয়ের জামাই হওয়া কি তোমার উচিত নয়? আমি যদি তোমার মা বাবার সব কিছু সহ্য করে নেই, আমার মা বাবা তো তোমাকে জ্বালাচ্ছে না, পোড়াচ্ছেও না, তোমার খাচ্ছেও না, কিন্তু তারপরও তুমি তাদের সাথে কথা বলতে পারো না। যদি সে জানে তুমি তার প্রতি দুর্বল, সে হবে মেসি আর তুমি হবে ফুটবল। এটাই বাস্তব সোনা। কাকে বলবো সুখের কথা বলো? শত্রু হলে তো প্রতিশোধ নিতাম, কিন্তু তারা তো আমার আপন লোক ছিল, যারা আমাকে তিলে তিলে নিঃস্ব করে দিয়েছে। শ্বশুরবাড়ির লোকজনের কথায় কষ্ট পেয়ে স্বামীকে বলতেছেন, ভাবছেন আপনার স্বামী আপনার কষ্ট বুঝবে? কখনো না। জানেন না, এক গাছের ছাল আরেক গাছে কখনো লাগে না, এটাই বাস্তব।
সবারই কেউ না কেউ রূপবতী, গুণবতী, ভাগ্যবতী, আর আমার কচুর লতিও নাই। আমার জীবনটা ফুরাই তেনা তেনা। এই কথাটা আমি কাউরে বুঝাইতে পারলাম না।